ছোটবেলা থেকে মা হারিয়েছেন এই ফা'রহা'না বী'থি। ফা'রহা'না বী'থিকে কিন্তু আপনারা সবাই জানেন, সবাই চিনেন। সে হচ্ছে যে অনলাইনে ভাইরাল জনপ্রিয় মুখ। এখন কি হয়েছে, ফা'রহা'না বী'থির এখন দুঃসময়। এই মা হারা মেয়েটিকে কিভাবে কে এত কষ্ট দিচ্ছে, তার চোখের নিচে তার চোখের অবস্থা দেখলে কিন্তু বোঝা যায় যে তার সময়টা ভালো যাচ্ছে না। এবং সে একটা স্ট্যাটাস দিয়েছে ডিভোর্স উইথ রাদ আলম। কারণ হচ্ছে যে তার হাজবেন্ডের নাম রাদ, তার হাজবেন্ডের সাথে হয়তো এমন কিছু হয়েছে যে কারণে হচ্ছে যে তার চোখের এই অবস্থা। তার হাজবেন্ড ওনাকে হসপিটালে ভর্তি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে। এখন তাহলে ওনার কি হয়েছে আর এই ধরনের স্টোরি কেন সে দিয়েছিলেন? নিশ্চয়ই এমন কিছু হয়েছে যে কারণে এই ধরনের স্টোরি সে দিয়েছিলেন, কিন্তু সে স্টোরিটি কিন্তু সে সরিয়ে ফেলেছেন। মানুষের জীবনে খারাপ সময় এবং ভালো সময় দুটোই আসে, শুধু যে সবসময় ভালো সময় থাকবে এরকমটা কিন্তু নয়, খারাপ সময় কিন্তু অবশ্যই আসবে। খারাপ ভালো মিলিয়ে মানুষের জীবন। এটা নিয়ে আসলে ট্রল করার কিছু নেই, এটা নিয়ে আসলে বোলিং করার কিছু নেই। আর তার ঘনিষ্ঠ বান্ধবী স্মৃতি, সে একটা স্ট্যাটাস দিয়েছে যে বী'থি সবসময় শুধু অন্যের ভালোটাই চিন্তা করে গিয়েছে, নিজের ভালো কখনো চিন্তা করেনি বলে আজকে তার এত কষ্ট পেতে হচ্ছে। সত্যি তাই, আমি দেখেছি বী'থি আপুকে, বী'থি আপু অত্যন্ত দরিদ্র ঘরের মেয়ে হওয়া সত্ত্বেও মানে পয়সার মুখ দেখেছে এবং সে খুব ভালো জীবনযাপন করছে এবং সে নিজে অনেক টাকা ইনকাম করে। এখন দেখুন তাহলে মানে সে অন্যের ভালোটা কিভাবে চিন্তা করে। আমরা ভিডিওর মাধ্যমে যতটুকু বুঝতে পারি সে মানুষকে সাহায্য সহযোগিতা করে। এই যে তার যেমন এই যে দুটা বান্ধবী আছে, একটা হচ্ছে যে তিশা আপু, আর হচ্ছে এই যে স্মৃতি, আরো যারা বান্ধবী আছে তাদেরকে কিন্তু সেই উঠিয়েছে, মানে তার মাধ্যমে কিন্তু তারা আসলে অনলাইন প্ল্যাটফর্মে আজকে তারা জনপ্রিয়। এবং আরো এই যে কয়দিন আগে কক্সবাজারের মেয়ে একটা আইফোন গিফট করলো এবং নানা সময় উনি অনেককে সাহায্য সহযোগিতা করে থাকেন এবং সবাইকে মিলেমিশে নিয়ে আসলে থাকার চেষ্টা করেন বী'থি আপু, এমনটাই আমরা জানি এবং এমনটাই তার বন্ধু বান্ধবরা যারা আছে, যারা কাছের মানুষ আছে তারা কিন্তু বলে। এখন হঠাৎ করে কি হলো, অনেকে অনেক ধরনের কথা বলছে, বলতেছে যে এরকম তার শ্বশুর দ্বিতীয় বিয়ে করেছে, সেই দ্বিতীয় বউয়ের মানে তার যে দ্বিতীয় শাশুড়ি আছে, সৎ শাশুড়ির ছবি ভিডিও প্রকাশ করার কারণে তার আজকে কপাল পুড়েছে, তার আজকে এই অবস্থার জন্য তার দ্বিতীয় শাশুড়ি দায়ী এবং তার শ্বশুর আর তার হাজবেন্ড তাকে ঘরে রাখতে চাচ্ছে না এমনটাই কিন্তু বলতেছে। আপনারা জানেন যে তার একটি সন্তানও রয়েছে এবং অনাগত আরেকটি সন্তান আসতে যাচ্ছে। এই সময় তাহলে এটা কিন্তু কখনোই ঠিক না। আমরা চাই যে সবকিছু ঠিক হয়ে যাক তাড়াতাড়ি। সংসারে ঝুট ঝামেলা থাকবেই, ঝগড়াঝাটি থাকবেই, কিন্তু এগুলো পার করে আবার মিল মহব্বত হয়ে যাক সেটাই আমরা চাই। সংসারটা তাদের সুন্দর হয়ে উঠুক সেটাই আমরা সবসময় চাইবো। ঝগড়াঝাটি কখনো সমাধান না, আর ডিভোর্স তো কখনোই কাম্য নয়। একটা সংসার ভাঙুক সেটা আমরা কখনোই চাই না। আমরা দোয়া করি সব ভুল বোঝাবুঝির অবসান হোক, ভুল বোঝাবুঝির অবসান হয়ে তারা সুন্দর মতো সংসার করুক, স্বামী শ্বশুর শাশুড়ি সন্তান সবকিছু নিয়ে তারা যেন খুব ভালো সময় পার করে সেটাই আমরা দোয়া করবো। ফা'রহা'না বী'থি আপু, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনি ধৈর্য ধরুন, ধৈর্য অনেক সময় দেখা যায় যে অনেক কিছুকে মানে কন্ট্রোল করতে সহযোগিতা করে এবং ধৈর্যের জন্য মানুষ মানে খারাপ সময়টাকে পার করে আসতে পারে। সেই দোয়াই করে সবসময় আপনার জন্য খারাপ সময়টাকে পার হয়ে যাবে, এটা কোনো ব্যাপারই না, এটা মানুষের জীবনে আসে সেটাই। ভালো থাকুন সবসময়।